রাত্রি মনে হয় 12:30 1টা বাজে। তোমার দাদাভাই তখনও ঘর ঢোকেনি। দাদাভাইকে এক থাপড় মেরেছে। হ্যাঁ, ফোন করা হচ্ছে, ফোনটাও তোলেনি। উঠে দেখছি যে তোমার দাদাভাই এখনো পর্যন্ত আসেনি।
তোমার নাক থেকে রক্ত বেরোচ্ছে?
Hello friends, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। এখন সকালবেলা মেয়েকে নিয়ে চলে এলাম। মেয়েকে এখন খাওয়াচ্ছি আমি ডাল রুটি। আর তোমাদের দাদাভাই হ্যাঁ স্কুল গেছিলে, তো তোমার দাদাভাই স্নান করে পুজো দিচ্ছে।
আমি স্কুল গেছিলাম।
তো ওকে রোজই আমি বারণ করি, দোকান যাবার তাড়া আছে, চলে যাও চলে যাও, কিন্তু না, ও সোনার পাত্র নয়। স্নান করে একটু ঠাকুরকে জল না দিলে ওর মন শান্তি হয় না। গোপালকে মা সকালে তুলে দিয়েছে। আজকে মেয়েকে স্কুলে নিয়ে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, দরজা দিয়ে দিয়েছিল স্কুলে, তবু স্যারকে একটু রিকোয়েস্ট করলাম দরজাটা খুলে দিতে, তো খুলে দিয়েছে দরজাটা। তো প্রতিদিন দেরি হয়ে যায় ছেলের স্কুলে, মানে স্কুল যাওয়ার জন্য রেডি হতে হতে ওকে ওঠানো অনেক মানে অনেক লেট হয়ে যায়। ওকে উঠাতে, খাওয়াতে, রেডি করাতে অনেকটাই লেট হয়ে যায়। তারপরে আবার গাড়ি বের করতে বের করতে তোমাদের দাদাভাই এমন চিৎকার করলো কি বলবো, পুরো বাড়ি সদ্য মাথায় উঠিয়ে নিয়েছে একদম। মাও চিৎকার করলো তার সঙ্গে সঙ্গে। সকাল থেকে মানে কি বলবো, মায়ের ছেলের মধ্যে একটু বকাবকি হয়ে গেল, মন মেজাজ খারাপ একদম পুরো। তাই ভালো লাগছে না সারাদিনটা কীরকম যাবে। সকালটা যদি খারাপভাবে শুরু হয় তাহলে সারাদিনটাই ভালো যায় না, ভালো লাগছে না কিছু। তো আমি এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি। তোমার দাদাভাই ঠাকুরকে একটু জল টল দিয়ে দোকান চলে যাবে। তো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো মেয়েকে স্কুলে আনতে যাবার আগে মাছ কেনা হয়ে গেছে। দেখো এখানে রুই মাছ কেনা হয়েছে, এটা বড় সাইজের মাছ। আজকে ছোট মাছ পাওয়া যায়নি, চারাপোনা মাছ পাইনি আজকে। তো মা এটাই খাবে, এক পিস কড়া করে ভেজে দেবো। তো চলো মাছগুলো ধোয়া হয়নি এখনও, মেয়েকে এই খাইয়ে উঠলাম। তো এবারে স্নান পুজোটা সেরে নিই, তারপর মাছে হাত দেবো। আর এখানে ষষ্ঠীর কলাইগুলো ভিজতে দিয়ে রেখেছি, এটা সেদ্ধ করে খাওয়া চলবে না, মানে কোনো রকমের রান্নাতে দেওয়া চলবে না, এটা বেটে খাওয়া হবে মুড়ি দিয়ে। তো তোমার দাদা ভাই জল বাতাসা খাইয়ে দিয়ে চলে গেছে গোপালকে। আমি এবার স্নান করতে নামবো। এখন আমার সব কিছু কাজ বাগানো হয়ে গেছে, কাপড় জামা মেলা। আজকে রোদের তেজটা ভালোই আছে। কাপড় জামা মেলা, বাসন ধোয়া আর ঘর মোছা, ঝাড় দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে নিয়ে চলে এলাম স্কুল থেকে, মেয়ের খাওয়াও হয়ে গেছে। আর মাছটা এখনও ধুইনি, কারণ এখন পুজো করবো। স্নান করে আগে পুজোটা সেরে নিই, তারপরে মাছটা ধুবো, একবারে রান্নায় যাব। আর আমি এখন ষষ্ঠীর কলাই ভিজতে দিয়েছি, তো ওগুলো রান্না করে খাওয়া চলে না, কোনো রান্নাতে দেওয়া চলবে না, এটা নিয়ম আছে। মানে ওটা কাঁচাই খেতে হবে, কাঁচা তো এমনি খেতে গেলে দাঁতে লাগবে, তাই ওটা আমাদের বেটে খায়। আমার যে শ্বশুরবাড়ি আমার শাশুড়ি মায়ের তো এখানে নিজের বাড়ি করেছে, তো যেখানে আমার শাশুড়ি মায়ের শ্বশুর বাড়ি সেখানে আর কি বেটে খাওয়া হতো, শিলে নোড়ায় বেটে খাওয়া হতো। তো এখন যেহেতু বাড়িতে মিক্সি চলে এসেছে, তো মিক্সিতেই বেটে খাই। তো চলো তোমাদের দেখাই একবার। তো এগুলো দেখো ষষ্ঠীর কলায় অঙ্কুর বেরিয়ে গেছে, এগুলো কাঁচাই খেতে হবে, এগুলো বাটা হবে, এগুলো বেটে খাবো মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এটা যদি বাটা হয় তাহলে খেতে অসাধারণ খেতে লাগে, আর অন্য কিছু দরকার হয় না, এটা দিয়ে মুড়িটা খাওয়া হয়ে যায়। তো এটা আমি পরে বাটবো যখন খাবো তখন। আর এখানে দেখো আমি ভাত ফুটতে দিয়ে দিয়েছি, আর মাছগুলো এখনও ধোয়া হয়নি, পরে ধোবো থাক। তো চলো তবে এবারে স্নান করতে নামি, সব কাজগুলো এখনও বাকি আছে। আর মেয়ে তো বসে বসে ফোন দেখছে, কিছুক্ষণ দেখুক, না হলে ওর কাছ থেকে আবার ফোনটা না নিলে ও দেখতেই থাকবে। ওই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। তো ওর সকালে তো স্কুল হয়ে গেল, এবার সারাদিনটা নিশ্চিন্তি। আর ছেলে তো স্কুল গেছে, ছেলে তো কালকে মেডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো যাই হোক, পড়াশোনা তো এরকম যদি মেডেল পায় তাহলে আমি আরও সবচেয়ে বেশি খুশি হব। হ্যাঁ, আমি কেন, বাড়ির সবাই খুশি হবে। তো চলো বন্ধুরা, এই যে, তো চলো বন্ধুরা, তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মা বলে দাও।
আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বাই বাই।
তো চলো তোমাদের সঙ্গে, তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে স্নান করা হয়ে গেছে। তো ওর স্নান করে ওর একটাই ডিউটি রোজ, এই যে গাছে পাতা পেড়ে পরে ছাগলকে পাতা খাওয়ায়। এই দেখো ছাগলটা ওখানে সামনে সামনে দাঁড়িয়ে আছে, আর ও পাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
খাচ্ছে না, খাচ্ছে না, খাচ্ছে না,
খাচ্ছে না, খিদা নেই মনে হয়।
খালি পেটেই থাক।
আ হা করে ডাকো,
আ আ মেমে খাই, আ আ চিনি মিনি খা খা মেমে।
চিন্নি মিন্নি খা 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 খা। তো ওই যে দুটো দুটো ছাগলও দেখতে পেয়েছে, তো ওই ছাগলগুলোকে ও রোজ ডাকে, রোজ স্নান করে পরে।
কুকুর ছাগল বাজায় টুনটুনি, বাজার বাজায় ঢোল, টুনটুনি আর টুনটুনি
আর এখানে রোদে একটু দাঁড়ানো হয়।
ছাগল বাজায় ঢোল।
আর এই যে পাতা তুলেছে গাছের, আম পাতা পেড়ে দিলাম ওকে। আর যদি না পেড়ে দেওয়া হয় তাহলে একবারে সবসময় খালি জ্বালাতন করে আমাকে মেরে দেবে। তো এই যে দেখো পাতাগুলো,
এই দেখো গাছের ছাই তুলে দিয়েছি, নাহলে তো ওদের খিদে নাই।
হুম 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 খিদা নেই।
হ্যাঁ দেখ কলা গাছ।
তুমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো, আমি এখানে আছি। তো এটা দেখে কার কার জিভে জল আসছে বন্ধুরা? এটা বলো তো কি, তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে টমেটো পোড়া, তাকে আমি মাখা বানাচ্ছি। তো এটা নুন, কাঁচা তেল আর এই যে কাঁচা লঙ্কা চটকে নিচ্ছি। তো আমার দেখেই জিভে জল আসছে, তোমাদের কার কার আসছে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে এই টমেটো পোড়া খেতে ভালোবাসো? এবার তো শীতের দিন আসছে, তো এবারে বেগুন পোড়া, টমেটো পোড়া তো লেগেই থাকবে বাড়িতে। যদিও বাড়িতে টক টক বেশি কেউ পছন্দ করে না, খাবার মধ্যে আমিই খাই, আর ভাইও একটু একটু খায়, বেশি খেতে পছন্দ করে না, আমি খাই। আমার টক খেতে খুবই ভালো লাগে, তো করলে আমার জন্যই করি।
আর এই যে দেখো বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, সবজিওয়ালার কাছে সস্তায় পেলাম তো কিনে নিলাম।
মা, মাকে দেখাও
আর এই যে দেখো আমার
কি তুলেছি।
ছুটকু ছুটকু সোনা বউ সেজেছে আর ফুল তুলেছে।
এর কি কি
কি ফুল তুলেছে এটা?
এটা পোকার ডিম।
পোকার ডিম। হাতে বিষ বেরিয়ে যাবে, ফেলে দাও, যাও ফেলে দাও।
না না,
ঠিক আছে যাও, চলে যাও। তো এই লোভনীয় জিনিসটা দেখে কার কার জিভে জল আসছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে টমেটো পোড়া, সেটাকে মাখা বানাচ্ছি। তো পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, এমনিই বানাচ্ছি। তো এটাতে কাঁচা লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। তো এটা দেখেই তো আমার জিভে জল চলে এলো। এবার তো শীতের দিনে তো হামেশাই হবে বেগুন পোড়া, টমেটো পোড়া। তো যদিও বাড়িতে টক টক বেশি খেতে পছন্দ করে না, খাবার মধ্যে আমিই খাই। তো এই যে দেখো আজকে খেতে ইচ্ছে করলো তাই বানিয়ে ফেললাম। ঝাল ঝাল অনেক কটাই কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল। এই যে দেখো, তো এটাতে নুন দেওয়া হয়েছে, হালকা একটু চিনি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই আজকে কী কী রান্না করলাম। তো আজ আমি রান্না করেছি, এখানে আছে মায়ের জন্য কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে ঝোল, আর এখানে আছে লাউ দিয়ে মাছের তেল দিয়ে তরকারি, আর এখানে আছে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে আছে আমার মেয়ের জন্য মাছ ভাজা, ও ঝোল টোল খেতে পছন্দ করে না। আর এখানে আছে উচ্ছে ভাজা। বাস এইটুকুর আজকের মেনু। আরে দেখো দেখো আমার সোনামা কী করছে,
ফুল ফুলেছি।
দেখি কতগুলো ফুল তুলেছে। ওই দেখো বাটিতে করে এক গাদা ফুল তুলেছে। কি করবে ফুল দিয়ে?
পুজো দেবো।
পুজো? তো ভাত খাবার সময় হয়ে গেল, এত এখন তুমি পুজো দিবে?
দাঁড়াও, আমাকে একটা বড় বাটি দিতে হবে।
<laughs> ঠিক আছে চলো।
বাই।
বন্ধুরা একবার এটা টেস্ট করে দেখা যাক,
আমাকে মামা।
দারুণ টেস্টি।
আজকে তুমি তাহলে ক্যারাটে করলে? হ্যাঁ, আজ কি শেখালো?
Block hand R stretching.
hmm hmm Block hand and stretching. আচ্ছা, পায়ের উপরে জোর দাওনি তো? হ্যাঁ, ঠিক আছে। আজ তোমার নাক থেকে রক্ত বেরোচ্ছে? আচ্ছা, অনেকদিন স্নান করা হয়নি, তো স্নানটা করো ভালো করে, তেলটা মাখিয়ে দাও, ঠিক আছে? তেলটা মাখিয়ে সাবান দিয়ে দাও ভালো করে, ভালো সাবান দিয়ে মাথায় মাথায় তেল দেবো মাথায়, হ্যাঁ, স্নান করে দাও। চলো চলো চলো, দেরি করো না, রোদ থাকতে থাকতে কাজ করো, চলো।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 10:45। তোমার দাদাভাই এই সবে মাত্র দোকান থেকে এলো। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি ঘুমিয়ে পড়েছিলাম, খাইনি এখনো পর্যন্ত।
এরকম দেরি সাধারণত পুজোর সময়তেই হয়, অনেক দেরি করে আসে, কোনোদিন কোনোদিন 12টা বেজে যায়। একবার তো কী হয়েছিল, আমার ছেলে তখন ছোটো ছিল, আমি ঘুমিয়ে পড়েছি, মানে তখন বাজে রাত্রি মনে হয় 12:30 1টা বাজে। তোমার দাদাভাই তখনও ঘর ঢোকেনি, আমি তো ঘুমিয়ে পড়েছি, খাইনি, যেহেতু ও বাড়িতে এলে খাই আমি একসঙ্গে, তো আসেনি সেদিনকে, আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখছি যে তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি। আর বাবা, আমার শ্বশুরমশাই তখন বেঁচে ছিলেন, বাবা তো বাড়ি শুদ্ধ মাথায় তুলেছে, এখনও আসেনি, কোথায় গেছে কোথায় গেছে। দিয়ে বাবা খুঁজতে বেরিয়েছে, রাস্তাতে খুঁজতে বেরিয়েছে, দিয়ে ফোন করা হচ্ছে, ফোনটাও তোলেনি। হ্যাঁ, দিয়ে সবাই চিন্তিত আমরা, কোথায় গেল কোথায় গেল, এদিকে দোকানও বন্ধ করা আছে। তারপরে আস্তে আস্তে দেখছি বাইক নিয়ে আসছে তোমার দাদাভাই। তো আমার শ্বশুরমশাই মানে বাবা মায়ের কাছে ছেলেমেয়েরা সবসময় ছোটোই থাকে, যতই বিয়ে হয়ে যাক বড় হয়ে যাক, ছোটোই থাকে। তো রাস্তার মাঝে মানে তোমার দাদাভাইকে এক থাপড় মেরেছে। হ্যাঁ, তো বাড়িতে এসে শুনলাম যে বাবা আমাকে এক থাপড় মেরেছে। না কেন, না দেরি হয়েছে বলে। আমরা সবাই বলছি হ্যাঁ ঠিকই তো করেছে, বলে যে কোনো বাবা মা হলেই বলবে। তো যাই হোক, এখন বাবা থাকলে হয়তো বকা দিত। তো চলো, তোমার দাদাভাই চলে এসেছে, ওই যে বাথরুম থেকে বেরিয়ে পড়েছে, হাত মুখ ধুচ্ছে বাইরে। আর আজকে রাত্রে সেরকম সবজি ছিল না, বাজার থেকে তড়কা কিনে আনা হয়েছে, তোমাদের একবার দেখাই চলো। এখানে দেখো তড়কা কিনে আনা হয়েছে বাজার থেকে। সাধারণত কিনে আনা হয় না, বাইরে গেলে আর গেলে তখন রুটি তড়কা কিনে আনা হয়। তো আজকে ভাই বললো তরকারি করতে হবে না, তড়কা কিনে নিয়ে আসবো। তো আমি ভেবেছিলাম যে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তো সেরকমভাবে বাচ্চাগুলো আর ভাইও সেরকমভাবে পছন্দ করে না, তোমাদের দাদাভাই তো খাবেই না। তো ভেবেছিলাম যদি একটু ভালো করে করি তাহলে হয়তো খাবে। তাই ভাই বললো যে আর পেঁপের তরকারি করতে হবে না, আমি তড়কা নিয়ে আসবো। তো তড়কা নিয়ে চলে এসেছে। সন্ধ্যাবেলাতে সবাইকে খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই আর আমিই বাকি আছি। তো এবার আমরা দুজন খেয়ে নেবো। তরকারি একটু গরম করি, ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণই রান্না তো। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পারলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তবে চটপট খেয়ে নিই, রাত অনেকটাই হলো। টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।